গণতন্ত্রের রক্ষাকবচ হল সংসদে শক্তিশালী বিরোধী দলের উপস্থিতি, স্বাধীন গণমাধ্যম, বিচার বিভাগের স্বাধীনতা এবং সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে বিএনপির মাধ্যমে সমন্বয়ের রাজনীতির নতুন ধারা চালু করেছিলেন। বেগম খালেদা জিয়ার বদৌলতে বিএনপি ভীষণ জনপ্রিয় দলে পরিণত হয়। খালেদা জিয়ার সময়ে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ইমার্জিং টাইগার খেতাবে ভূষিত হয়। তিনি ছিলেন একাধারে একজন সাহসী মুক্তিযোদ্ধা, স্বৈরশাসকদের আতঙ্ক, বিএনপির জন্য একটা প্রতিষ্ঠান, এমনকি দানব হাসিনার বিরুদ্ধে আমরণ লড়াকু গণতন্ত্রী যোদ্ধা। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি শেখ মুজিব হঠাৎ ঘোষণা দিলেন, দেশে আজ থেকে আর কোনো দলের রাজনীতি থাকবে না বাকশাল ছাড়া। শেখ মুজিব হয়ে উঠলেন ভোটারদের ভোট ছাড়াই স্বনির্বাচিত আজীবনের জন্য রাষ্ট্রপতি। তিনি রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্য, সেনাবাহিনী সহ সকল বাহিনীর সদস্য, বিডিআর, আনসার, ভিডিপি সদস্য, বিচারপতি থেকে জজ, এমনকি সকল অ্যাডমিন ক্যাডারকে জাতীয় দল বাকশালের সদস্য হওয়ার জন্য তিরিশ দিনের সময় বেঁধে দেন। অতঃপর সবাই কে কার আগে জাতীয় দলের সদস্য হবে তার জন্য তুমুল প্রতিযোগিতা শুরু করে। ফলে প্রায় এক বছর দশ মাস দেশে বাকশাল ছাড়া আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব ছিল না। এর মধ্যে যদিও তিনটি অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান হয়েছে, কেহই বাকশাল দলটি বিলুপ্ত করে নাই। দীর্ঘ বাইশ মাস পর দেশের সকল রাজনৈতিক দলকে স্ব স্ব ব্যানারে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দেন জেনারেল জিয়াউর রহমান। ইন্টারেস্টিং বিষয় হলো, তখন কেউই বাকশালকে জীবিত না করে বরং আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে। সকল দলের জন্য রাজনীতি করার বন্ধ দরজা খুলে দিয়ে জিয়াউর রহমান পরিচিত হন বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। উনিশশো একাশি সালের ত্রিশে মে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা প্রেসিডেন্ট জিয়াউর রহমান আধিপত্যবাদীদের সহযোগিতায় দেশীয় ও আন্তর্জাতিক গোষ্ঠীর মদতে শহীদ হন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর নয় মাস পর অর্থাৎ উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি আহ জিয়াউর রহমানের সেই গণতন্ত্রের মশাল হাতে তুলে নেন এবং বিএনপি রাজনীতিতে প্রবেশ করেন বেগম খালেদা জিয়া। এর কিছুদিন পর অর্থাৎ উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ জেনারেল এরশাদ গণতন্ত্র হরণ করে দেশে সামরিক আইন জারি করে। জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পর বেগম জিয়া বলেছিলেন, নো ইলেকশন আন্ডার এরশাদ। সামরিক শাসক এরশাদ তার দীর্ঘ নয় বছরে পাঁচটি নির্বাচন দিয়েছিল: গণভোট, ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন এবং দুই দুইবার জাতীয় সংসদ নির্বাচন, যেখানে শেখ হাসিনা, জামাতে ইসলাম সহ বাংলাদেশের এখনকার অনেক দল অংশ নিয়েছিল। কিন্তু বেগম জিয়া কোনো নির্বাচনে অংশ নেননি, যার ফলে তিনি আপোষহীন নেত্রী উপাধি পান। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর দেশ স্বৈরাচার মুক্ত হয়। বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালের আঠারোই জানুয়ারির জাতীয় নির্বাচনে একশো একচল্লিশটি সংসদীয় আসনে জয়ী হয়ে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক কাঠামোয় দাঁড় করান। এরপর দুইটা নির্বাচন সংসদীয় কায়দায় হয় এবং শত ব্যর্থতা সত্ত্বেও দেশে এক ধরনের রাজনৈতিক সুবাতাস বয়েছিল। কিন্তু সেই সুস্থ ধারার রাজনীতির ব্যাঘাত ঘটে তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে এই ইস্যুকে কেন্দ্র করে। ফলে ফখরুদ্দিন মঈনুদ্দিন জুটির কম্বো সরকার এসে দুই হাজার সাত সালের জানুয়ারি মাসের এগারো তারিখ, এক কথায় দেশের গণতন্ত্রের যে অগ্রযাত্রা সেটা টোটালি কোলাপসড হয়। দেশ চলে যায় প্রথম দিকে বিরাজনীতিকরণের দিকে এবং পরবর্তীতে ঢুকে যায় একটানা সাড়ে পনেরো বছরের জন্য গণতন্ত্রহীন এক আইএমএ জাহেলিয়া যুগে। উভয় যুগের কারিগরদের একমাত্র নিশানা ছিল দেশনেত্রী বেগম জিয়াকে দেশ ছাড়া করা এবং বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির কবর রচিত করা। কারাবাস, এক কাপড়ে ঘর থেকে বের করে দেওয়া, গৃহান্তরীণ করা, এতিমের টাকা মেরে খাওয়ার অপবাদ দেওয়া, বিনা চিকিৎসায় স্লো পয়জনিং করে মেরে ফেলা, পদ্মা সেতুর উপর থেকে টুক করে ফেলে দেওয়া সহ এমন কোনো কাজ বাকি রাখেনি বেগম খালেদা জিয়াকে দমিয়ে রাখার জন্য। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। খালেদা জিয়ার আফসোস নেই, তার সব স্বপ্ন পূরণ হয়েছে। ফ্যাসিস্ট হাসিনার পতন দেখে মরতে চেয়েছিলেন, যা দেখা হলো। শেষ দিকে এক বছর পরিবারের সাথে ভালো সময় কাটিয়েছেন এবং শেষ নিঃশ্বাসের সময়ও তার ছেলে এবং পরিবার উপস্থিত ছিল। এমন সৌভাগ্য সবার হয় না। হাসিনা কত চেষ্টা করেছিল তারেক রহমানকে বিদেশ থেকে এনে খতম করতে, কতবার বিদেশের মাটিতে তারেক রহমানকে হত্যা চেষ্টা করেছে। খালেদা জিয়া তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ছেলেটিকে বাঁচিয়ে রেখেছিলেন নিজে জেলের ভেতর থেকে। তার মিশন সফল। যতদিন দেশে গণতন্ত্র থাকবে ততদিন মানুষ তাকে স্মরণ করবে। আপোষহীন, আত্মসম্মানবোধ, শক্তিশালী এবং মানবতার নারী হিসাবে ইতিহাসে চিরকাল বেঁচে থাকবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের কোটি কোটি মানুষের।